40-48 বছর পরে, যদিও আমরা 1994-তে এখানে নাটকের রিহার্সাল করছি, তারপরে মীর মোশাররফের জমিদার দর্পণ আমাদের সিনিয়ররা করেছেন, আমি নিজে আমার নাটক 96-তে এখানে রিহার্সাল করছি। তো ওই রকম খণ্ড খণ্ড হইতো, কিন্তু মূলত কার্যক্রম শুরু 2024 থেকে এবং এটার যে আমাদের 15টি লক্ষ্য উদ্দেশ্য আছে গঠনতন্ত্র মোতাবেক, এর বাইরে যেটা মেডিকেল ক্যাম্পগুলো বাইরে, গঠনতন্ত্রের বাইরে বর্ণনাতে নেই, সেটা করব বয়স্ক শিক্ষা এবং আমাদের যে ইতিহাস ঐতিহ্য শিল্প সংস্কৃতি, যেটা আমার নিজের পছন্দের সাবজেক্ট, সেটি করব। নারীদের বিষয় বিশেষ করে বাল্য বিয়ে, যেটা মানে আমরা স্কুল ভিত্তিক করব, 10টি স্কুল আমরা প্রথমে টার্গেট করেছি। এটি একটা আমাদের পয়েন্ট নোট দিয়েছেন আমাদের আনোয়ার বকুল। এই পয়েন্ট নিয়ে আমরা সভাপতি মহোদয়ের সাথে কথা বলে, শিক্ষকের সাথে কথা বলে আমরা স্কুলে স্কুলে ইয়ে করবো এবং সেমিনার, বিভিন্ন জাতীয় সেমিনার হবে। ইভেন সাংবাদিকদের নিয়েও একটা সেমিনার, সাংবাদিকদের সহযোগিতায় আমরা করব, শিক্ষকদের সেমিনার করব, তারপরে হচ্ছে ভিক্ষুকদের নিরুৎসাহিতকরণের যে সেমিনারগুলো, এগুলো থাকবে। তবে মূলত কাজ থাকবে ডায়াবেটিক্স ক্যাম্প কন্টিনিউ করা প্রতি মাসে দ্বিতীয় সপ্তাহে দরিদ্র বয়স্ক নাগরিকদের, অনেকেই দুস্থ আছে, অসহায় আছে, সেগুলো নিয়ে, আর বিশেষ করে দরিদ্র মানুষকে নিয়ে কাজ করা, বয়স্ক নাগরিকদের নিয়ে কাজ করা। আজকে আপনি দেখবেন সন্ধ্যার পরে কোনো চার দোকানে 50 ঊর্ধ্ব নাগরিকদের কোনো বসার ফ্যাসিলিটি থাকে না, ছেলেপেলেরা এই যে আসলে সেই কারণেই এখানে একটা আমাদের একটা বয়স্ক নিবাসও গড়ে তোলার একটা পরিকল্পনা, স্বপ্ন আছে।
দিন অবমুক্ত থাকার পরে আজকে এই কুমারখালী মিলনাগার ও স্বেচ্ছাসেবী সংস্থা উন্মুক্ত হলো।
কুমারখালীর ইউনো হওয়া ভালো, ঠিক আছে। এটা কিন্তু পরশু দিন আমার ডিসি স্যার, বর্তমান ডিসি স্যার, উনি কিন্তু পটুয়াখালীতে এক বছরের উপরে ডিসি হিসেবে দায়িত্ব পালন করে আমাদের কুষ্টিয়াতে আসছে।
আমরা আশা করছি যে মানবতার কল্যাণে তারা সবসময় কাজ করবে এবং কন্টিনিউ এটা করবে।
কারণ উনি বলছেন যে এই জায়গায় যেটা ভলিউম, এবং উনি কিন্তু লালনের প্রোগ্রামে আমাদের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন, ওনার একটা ধারণা হয়েছে।
এবং ইউএনও মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি তার এই সুন্দর উদ্যোগের জন্য।
আবার 13 তারিখ থেকে মীর মোশাররফ হোসেনের প্রোগ্রাম আমাদের হবে। সব মিলিয়ে।
এই ক্লাবের উদ্যোগে আমরা ফ্যামিলি কেয়ার হাসপাতালের সহযোগিতায় প্রতি মাসে একবার ফ্রি ডায়াবেটিক্স ক্যাম্প করাবো। বয়স্ক যারা আছে, বৃদ্ধ মানে মহিলা বা পুরুষ যারাই আসেন, বৃদ্ধ যারা থাকেন, ওনাদের ফ্রি প্রত্যেক মাসে একবার ফ্রি ডায়াবেটিক্স চেক আপ হবে। প্রতি মাসে একবার হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প হবে। ফ্রি সার্ভিস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সামাজিক উন্নয়নের জন্য, ঠিক আছে। আমরা আসলে খুবই মনে হয় গরিব, অনেক সমৃদ্ধ এলাকা, কিন্তু এখানে অনেক গরিব মানুষের সংখ্যাও আছে। মানে ওদেরকে যাতে উত্তরোত্তর একটু আগায় নেওয়া যায় চিকিৎসা সেবা দিয়ে, আমরা যতটুকু আমাদের সাধ্যের মধ্যে থাকে, স্বাস্থ্য খাত থেকে যতটুকু সাধ্যের মধ্যে থাকে সেই চিকিৎসা সেবাগুলো দিয়ে ওনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, ওনাদেরকে একটু সুস্থ রাখার চেষ্টা করছি।
কুমারখালী মিলনাগার ও স্বেচ্ছাসেবী সংস্থা এটা বহু পুরনো একটি সংস্থা এবং এটা নতুন করে আবার 2024-এ বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও স্যার মিকাইল ইসলামের উদ্যোগে আবার চালু হয়েছে। এরা যে সামাজিক সংস্কারের যে কাজগুলো, যে উদ্যোগগুলো হাতে নিয়েছে, এই কাজগুলো সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো কাজগুলো খুব বেশি বেশি হওয়া উচিত বলে আমি মনে করি।
সমাজের খুবই উপকার হবে। যেমন এই সংগঠনটার একটা নতুনত্ব আছে যে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তত 80% হচ্ছে এই ডায়াবেটিস রোগে আক্রান্ত। তারপরে চক্ষু রোগীর সংখ্যাও অনেক। যে যদি গরিব দুস্থ মানুষরা এখানে ফ্রি ডায়াবেটিস চিকিৎসা নিতে পারে এবং তার ব্যবস্থা করা হয়, তাহলে এর চেয়ে বড় সেবা আর হতে পারে না।
কুমারখালী উপজেলার এই যে কুমারখালী মিলনাগার, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এখানে মানে আর্থসামাজিক সোশিও ইকোনমিক যে অ্যাক্টিভিটি, এটি এখানে পরিচালিত হবে। এবং আমরা চেষ্টা করছি যে কুমারখালীতে আমাদের বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন বা ফাউন্ডেশন কাজ করছে, তারাও যেন এটার সাথে সম্পৃক্ত হয়, যেন একটা কানেক্টিং হাব হয় যেখানে সব মানুষ বিভিন্ন ধরনের সেবা নিতে পারে। যেমন আজকে আমরা এটা মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমাদের আজকের কার্যক্রম করা হলো, এর আগে সাদা ছড়ি বিতরণ করা হয়েছে। আমরা যে সামাজিক যেসব কার্যক্রম, বয়স্ক শিক্ষা কার্যক্রম, এই ধরনের যে কার্যক্রমগুলো আছে যেগুলো অন্য অন্য জায়গায়ও চলছে, এখানেও সেগুলি চলবে। তবে এখানে সব কার্যক্রমেরই একটা সমন্বয় হয়। প্রশাসন, উপজেলা প্রশাসন প্রতিনিয়ত এ ধরনের প্রোগ্রামকে সহযোগিতা করে আসছে। আমরা ইতিমধ্যে 4 লক্ষ টাকার একটা বরাদ্দ দিয়ে অবকাঠামোগত যে পরিবর্তন সেটি করেছি। পাশাপাশি এই ক্লাবটি যেন অক্ষুণ্ণ থাকে, অক্ষত থাকে, এজন্য প্রশাসনের সবসময় নজরদারি থাকবে যে সকলের সহযোগিতায় যেন সুন্দরভাবে এই ক্লাবটি মানে মিলনাগারটি পরিচালিত।